বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃহস্পতিবার বহরমপুর পৌরসভার উদ্যোগে বৃক্ষরোপণ করা হলো। ছিলেন পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জী সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে কি বলেছেন নাড়ুগোপাল মুখার্জী আমরা দেখব।
বিশ্ব পরিবেশ দিবসে আজকে আমাদের বৃক্ষ দেবতা এবং দেবীকে প্রণাম করে আজকের বহরমপুর পৌরসভার যে কর্মসূচি সেটা শুরু করছি। কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ, তার সঙ্গে আমরা আরেকটা যোগ করছি যে অনেকগুলি গাছ অনেকগুলি প্রাণ, একটি গাছ না। এতদিন ছিল একটি গাছ একটি প্রাণ, সেটা ছিল দু হাজার সালের ক্যাপশন। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকে বলতে বাধ্য হচ্ছি, আমরা শহরে বাস করি এবং আরবান ডেভেলপমেন্ট বা আরবান বডির মধ্যে বাস করি এবং আরবান বডির এখন পরিচালন ব্যবস্থার মধ্যে আমরা সবাই আছি। দু হাজার সালে একটি গাছ একটি প্রাণের যেটা তাৎপর্য ছিল, যেটা গুরুত্ব ছিল, আজকের দিনে দাঁড়িয়ে অনেকগুলি গাছ অনেকগুলি প্রাণ। কারণ চারিদিকে যেভাবে বসতি বাড়ছে, লোকসংখ্যা বাড়ছে, এখানে বাঁচতে গেলে পরে গাছের বিকল্প কিছু নেই, কারণ গাছই আমাদেরকে বাঁচাবে। অর্থাৎ একটা মানুষের বেঁচে থাকার অবলম্বনই হচ্ছে গাছ, এর বাইরে অন্য কিছু নেই। সেই জন্য আজকে বহরমপুর পৌরসভা আরবান ডেভেলপমেন্টের যে ইনস্ট্রাকশন আছে, অর্থাৎ আমরুতের মধ্যে দিয়ে, আমরুত প্রকল্পের মধ্যে দিয়ে গোটা শহরকে আমাদের এসএইচজি গ্রুপের মধ্যে দিয়ে, অর্থাৎ মহিলাদের মধ্যে দিয়ে গাছ লাগানো, তার সঙ্গে বহরমপুর পৌরসভা নিজস্ব কর্মসূচি, এই দুটোকে একসঙ্গে মিক্সড করে বহরমপুর পৌরসভা যে পাঁচটি স্কুল আছে সেখান থেকে কিছু বাচ্চা নিয়ে এসে আমরা, আমাদের কাউন্সিলরগণ আছেন, আমরা সবাই, তার সঙ্গে এফও স্যার আছেন, আমাদের ইও স্যার আছেন, আমাদের ডাক্তার ম্যাডাম আছেন, সবাই মিলে আমরা এস্টাবলিশমেন্ট এবং আমরা যারা আমরা ভলেন্টিয়ার্স আছি সবাই একসঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচি আজকে আমরা স্টার্ট করছি। এবং বৃক্ষরোপণটা শুধু স্টার্ট তো করছি না, এটাকে সারা বছর ধরে আমরা এটাকে মেনটেন করব, এইভাবে শপথ নিচ্ছি। আমরা আজকে প্রায় গোটা বহরমপুরে তিন হাজারের ওপর গাছ আমরা বিলি করব। তার প্রতীকী হিসেবে আজকে আমাদের কোর্টবাজারের সামনে আমরা ছোট্ট একটা মেসেজ দিতে চাই শহরবাসীকে যে একটা শহর সবাই বাঁচবে, কিন্তু একটা শহর শুধু একটা প্রতিষ্ঠান বাঁচাবে না, নিজের বাঁচা নিজেকে বাঁচতে হবে। অর্থাৎ প্রত্যেকে আজকের দিনে গাছ লাগান। এবং আমাদের আজকে ক্যাপশন, আজকে দাঁড়িয়ে কিছু গাছ আমরা দেবো তিন হাজার, তার প্রতীকী গাছ আমরা এখানে কিছু দেব। এবং তার সঙ্গে যেটা সবথেকে আর একটা জায়গা আমাদের যেটা মনে করছি পৌরসভা চালাতে গিয়ে, যে প্লাস্টিককে আমাদের দূর করতে হবে। এই প্লাস্টিকটাকে আমরা ক্যাপশনে দিয়েছি, প্লাস্টিক বন্ধ করে দিতে হবে। প্লাস্টিকের বদলে যাবতীয় যেগুলো ইকোলজিক্যাল মেটেরিয়াল আছে সেটাকে ইউজ করতে হবে। আর আর একটা জায়গা যেটা পাশাপাশি সবই ইম্পর্টেন্ট, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে প্রত্যেকটা বাড়িতে তো আমরা উপহার দিই, আমরা উপর দিয়ে আমি ব্যক্তিগতভাবে আমি শুরু করেছি, আমি বেশ কিছুদিন আগে থেকে একজন জেলা প্রশাসনিক অধিকর্তাকে দিয়ে আমি আগে ফুল নিয়ে যেতাম, কিন্তু এই ফুলের জন্ম দাত্রী তো হচ্ছে আমাদের গাছ, অর্থাৎ ফুল গাছ। তো আমি এবার ঠিক করেছি যে কোনো বাড়িতে অনুষ্ঠানে যদি আমাকেও কেউ গিফট দেয়, আমাকে একটা গাছ দিক, অন্য কোনো গিফট লাগবে না। ফুলের তোড়া টোড়া দিয়ে হচ্ছে একটা মৃত জিনিসকে আরও মৃত করে লাভ নেই, তার থেকে বরঞ্চ একটা গাছ দিই, গাছটাকে যত্ন করে রাখবো। আর আমিও এটা থেকে আমার এটা মেসেজ থাকবে সবাইকে, যে কোনো বাড়িতে অনুষ্ঠান ইত্যাদিতে যাই হোক না কেন, গিফট গিফট যাই হোক না কেন, এটা আজ থেকে চালু হোক যে প্রত্যেকটা বাড়িতে উপহার নেব হচ্ছে গাছ, উপহার দেব গাছ। এটা একটা থাকলে পরে তাহলে দেখবেন এক বছরে একটা ভালো রেজাল্ট উঠে আসবে। এটা আমার মনে হয়েছে পরিবেশ বাঁচাতে গেলে পরে এত লোক আমরা বাস করি শহরে, প্রায় শহরে প্রায় সাড়ে তিন চার লাখ লোক বাস করি, আমরা যদি ফিফটি পার্সেন্ট মানুষও একটা করে গাছ লাগিয়ে আজ থেকে শুরু করি, চেষ্টা করি, সেটাকে যদি একটু জল টল দিয়ে একটু যদি ম্যানেজ করি, সে তুলসী গাছই হোক, লঙ্কা গাছই হোক, যাই হোক না কেন, টবে হোক না কেন করি, অন্তত কি করে গেলাম সেটা এখন আমরা অ্যাসেস করতে পারবো না। অন্তত পাঁচ বছর পর কী করে গেলাম, যদি কোনো প্যারামিটারে আমাদের দূষণ মাপা হয়, দেখবেন এই দূষণ অন্তত ফিফটি পার্সেন্ট কমে যাবে। এটাই আমার হচ্ছে আজকের দিনের মানে রিকোয়েস্ট মানুষকে, আজকের দিনে অনুরোধ যে উপহার প্লাস্টিক বন্ধ করুন, উপহার নিন গাছ, উপহার দিন গাছ। বহরমপুর পৌরসভা একবারে প্রত্যেক বছরই শুধু বৃক্ষরোপণ নয়, মেনটেন করে পার্ক। আজকে ব্যারাক স্কোয়ারটা দেখছেন তো, এত মানে সুন্দরভাবে গার্ডেন হয়েছে। এই গার্ডেনটা আমরা তিন বছর ধরে মেনটেন করছি, তিন বছর। এক ব্যারাক স্কোয়ার যে সবুজের আমাদের একটা ইতিহাস, যেমন আমি কেন সবুজের ইতিহাস বলছি, ওখানে সিপাহী বিদ্রোহের ইতিহাস, ইতিহাস তো আছেই, একটা পরিবেশগত ইতিহাস, এটা কিন্তু আমরা নোট করিনি। তো আজকের দিনে করতে বাধ্য হচ্ছি। ব্যারাক স্কোয়ারে আমাদের সেখানে একটাই উদ্দেশ্য, চারিদিকে গাছ লাগাবো, বাগানটাকে মেনটেন করব, পথচারী যারা আছে, প্রাতঃভ্রমণকারী যারা আছে তারা ওটাকে যত্ন করবে। আমাকে প্রচুর সাজেশন প্রস্তাব দিয়েছে, তাদের উদ্দেশ্যেও আমার সাধুবাদ জানাই, তাদের সঙ্গে আমি বসবো। এছাড়া যতগুলো ওয়ামে গ্রাউন্ড আছে, আপনার ব্যারা এপুসি আছে, লালদিঘি আছে, ওয়াটার বডি আছে, যতগুলো শহরের আনাচে কোনাচে ছোটো ছোটো জায়গা আছে, যতগুলো আইল্যান্ড আছে বা যেগুলো স্কাল্পচার আছে ছোটো ছোটো, আমাদের শহরে প্রায় নাই নাই করে প্রায় একশোর কাছাকাছি ছোটো ছোটো স্কাল্পচার আছে। স্কাল্পচারের পাশগুলো আমরা মডিফাই করে বহরমপুর পৌরসভা সেখানে ছোটো ছোটো গাছ লাগিয়ে আমরা আজকের যে কথা এবং কাজে সেটাকে আমরা মানে আমরা পালন করবো। আমি আমি প্রতি বছর গাছ লাগিয়েছি, এটা খুব তাৎপর্যপূর্ণভাবে আমাকে ডেকেছিল এখানে ডাক্তার দীপায়ন তরফদার, যেটা মেরি ম্যাকলিওড স্কুলে যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন আছে মিশা, এরা এটা সারা বছর খুব পারফেক্টলি করে। তার প্রেসিডেন্ট ডাক্তার দীপায়ন তরফদার, শিবাজিরা আছে। কালকে দুরন্ত দুর্দান্ত একটা মডেল করেছে, এত গাছ লাগায়। আমি ওদের সঙ্গে প্রত্যেকবার গাছ লাগিয়েছি। আমি ধন্যবাদ জানাবো তাদেরকে, তাদের অর্গানাইজেশনকে, ওরা এত সুন্দরভাবে এটাকে মেনটেন করে। মানে আমি ব্যক্তিগত জানানোর সুযোগ পেয়েছি, আরও অনেকে করে, বাগান করে, গাজি গালিচা করে, তারা তো হচ্ছে আছেই, তাদেরকেও সাধুবাদ জানাবো। তবে মিশার মতো উদ্যোগ যে স্কুল অ্যাসোসিয়েশন অ্যালুমনিগুলো আছে তারা যদি নেয়, সেটা আমার পক্ষে বা শহরের পক্ষে আরও বেশি কার্যকরী হবে। অর্থাৎ সবাইকে দায়িত্ব নিতে হবে, কারণ পরিবেশ সবার, শহর সবার, সমাজ সবার, সবাইকে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। তাহলে পরে সবারই মধ্যে দিয়ে সবাই কিন্তু এই যে তাগিদটা দেখাবে। এটা হচ্ছে আমার মেসেজ। এবং প্রশাসন তো আছেই। আমরা এবছর অমৃত প্রকল্পের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ সরকার আরবান ডিপার্টমেন্ট প্রায় আমরা যখন ওয়াটার বডি রিলেটেড যে আমাদের স্পেসগুলো আছে গঙ্গার ধার থেকে বরাবর উনআশি লক্ষ টাকার প্রজেক্ট পাঠিয়েছি, সেটা গাছটা জিওট্যাগিংয়ের মধ্যে দিয়ে তাদের এক্সপার্টরা এসে এটাকে গাছটাকে লাগাক। তার জন্য পৌরসভা যদি ভলেন্টিয়ারই কিছু করতে পারে, আরও উনআশি লাখ টাকা লাগে চাঁদা তুলে মানুষের কাছে, এই গঙ্গার ধার বলুন, লালদিঘি বলুন, আপনার বিভিন্ন আনাচে কানাচে বলুন, যেখানে সুযোগ পাবো মাটি আছে সেখানে গাছগুলো লাগাবো। এটা আমাদের অলরেডি এই বছর প্রোগ্রামের মধ্যে আমরা নতুনভাবে নিয়েছি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।